আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা কিন্তু অনেকেই জানেন না যে এসাইলাম সিকার এবং রিফিউজিদের মধ্যে পার্থক্য কী। আপনারা যারা অ্যাসাইলাম সিক করেছেন এই দেশে, ইউকেতে, আপনারা অনেক সময় আমি শুনেছি আপনারা বলে থাকেন যে আমরা রিফিউজি। আসলে আপনারা রিফিউজি নন। আপনারা বর্তমানে যারা অ্যাসাইলাম সিক করেছেন, তারা হচ্ছে এসাইলাম সিকার। এবং আপনার যদি এসাইলাম গ্রান্ট হয়, হোম অফিস থেকে বা কোর্ট থেকে আপনার এসাইলাম গ্রান্ট হওয়ার পরে আপনার স্ট্যাটাস হবে রিফিউজি স্ট্যাটাস। আপনি গ্রান্ট হওয়ার আগ পর্যন্ত থাকবেন এসাইলাম সিকার, এটা বলবেন, এবং আপনার যখন এসাইলাম গ্রান্ট হয়ে যাবে, তখন আপনি বলবেন আপনি একজন রিফিউজি স্ট্যাটাস হোল্ডার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারণ আমি অনেককে দেখি, অনেকজনের সাথে আমার কথা হয়, তারা বলে, "ভাই, আমি তো রিফিউজি, আমি রিফিউজি স্ট্যাটাসে আছি", অথচ তার এসাইলাম আবেদনের চূড়ান্ত রায় এখনও হয়নি। সুতরাং এসাইলামের চূড়ান্ত রায় হওয়ার আগ পর্যন্ত আপনি এসাইলাম সিকার, এবং যখন আপনি এসাইলাম পেয়ে যাবেন, আপনার এসাইলাম গ্রান্ট হয়ে যাবে, তখন হচ্ছে আপনি হবেন এই রিফিউজি। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।